নারী নির্যাতন কারণ ও কারণ ও প্রতিকার। নারী নির্যাতন কি? বেইজিং ঘোষণা অনুযায়ী নারী নির্যাতন বলতে এমন যে কোনো কাজ বা আচরণকে বোঝায় যা নারীর বিরুদ্ধে সংঘটিত হয় এবং যা নারীর শারীরিক ও মানসিক ক্ষতি সাধন করে। এছাড়া কোনো ক্ষতি সাধনের হুমকি, জোরপূর্বক অথবা খামখেয়ালিভাবে সমাজ অথবা ব্যক্তিগত জীবনে নারীর স্বাধীনতা হরণ হরণ নারী নির্যাতনের অন্তর্ভুক্ত। নিচে নারী নির্যাতনের দুইটি ঘটনা উল্লেখ করা হলো, যাতে আমাদের দেশে নারী নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। কন্যা শিশুদের উপেক্ষা। কেস ওয়ান। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে পড়ে মিনা। শৈশব থেকেই সে ছিল খুব মেধাবী। তার এক বড় বছরের বড় ভাই তারই সাথে এক ক্লাসে পড়তো। এইচএসসি পাশ করার পর মিনা সিলেট মেডিকেল কলেজ ও তার ভাই ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছিল। মিনার বাবা তার ছেলেকে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করলেও মিনাকে খরচের খরচের অজুহাত দেখিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে বাধ্য করেছে। পারিবারিক বঞ্চনার কারণে মিনার ডাক্তার হওয়ার আজন্ম সব লালিত স্বপ্ন অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেছে। যৌতুক। কেস দুই। নবম শ্রেণীর ছাত্রী মর্জিনা গ্রামে বসবাস করে। মর্জিনার বাবার পৈতৃক জমি থেকে যে ফসল পায় তা দিয়ে কোনোভাবে পরিবারের খরচ মেটায়। চার ভাই বোনের পরিবারের মর্জিনা মেধাবী হওয়া সত্ত্বেও তার বাবা তাকে এক মুদি দোকানদারের সাথে বিয়ে দেয়, কিন্তু তার স্বামী মন দিয়ে দোকানদারি করে না বলে দোকানে লোকসান হতে থাকে। বিয়ের কিছুদিন পর মর্জিনার স্বামী তাকে তার বাবার কাছ থেকে টাকা নিয়ে আসার জন্য বলতে থাকে। বছর দুই পরে সে বিদেশে যাবে বলে মর্জিনাকে বাবার বাড়ি থেকে জমি বেচে দুই লক্ষ টাকা এনে দেওয়ার জন্য চাপ দিই। তার শ্বশুর বাড়ির সবাই স্বামীর সঙ্গে তাল মিলিয়ে টাকা নিয়ে আসার জন্য বলতে থাকে। এ নিয়ে প্রায়ই স্বামীর বাড়ির লোকের সঙ্গে মর্জিনার বিরোধ চলতে থাকে। এরপর হঠাৎ একদিন মর্জিনাকে তার শোবার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। বাংলাদেশে নারী নির্যাতনের প্রধান কারণ নারীর উপর পুরুষের আধিপত্য যুগ যুগ ধরে চলে আসছে। এই দৃষ্টিভঙ্গির কারণে পুরুষরা নারীকে মনে করে অবলা, অর্থাৎ নিজেকে রক্ষা করতে অক্ষম। ফলে নারীর স্থান হচ্ছে সংসারের চৌহদ্দির মধ্যে। একই দৃষ্টিভঙ্গির কারণে পুরুষেরা নারীদের মর্যাদা নারীদের মানুষ হিসেবে মর্যাদা দিতে অবহেলা করেছে। বাংলাদেশের শিক্ষিত নারীদের অবস্থা কিছুটা উন্নত হলেও সামগ্রিকভাবে সামগ্রিক সামগ্রিকভাবে সামগ্রিকভাবে এখনও নারীরা এখনও অবহেলিত ও নির্যাতিত। অর্থনৈতিক স্বাধীনতার অভাব। অর্থনৈতিক আত্মনির্ভরশীলতা নারীর অবস্থানকে সমাজে ও পরিবারে শক্ত করে, কিন্তু আমাদের দেশে অধিকাংশ নারী নারী এখনও স্বামীর আয়ের উপর নির্ভরশীল। ফলে সংসারে কোনো কেনাকাটা, খরচ করা বা শখ পূরণের জন্য নারীদের অধিকাংশ ক্ষেত্রে পরিবারের বাবা, ভাই ও স্বামীর সিদ্ধান্তের উপর নির্ভর করতে হয়। এখনও অর্থনৈতিক স্বনির্ভরতার অভাবে অনেক নারী নির্যাতনের শিকার হয়। সচেতনতার অভাব। আমাদের দেশে অধিকাংশ পরিবারই দরিদ্র। দরিদ্র পরিবারের নারীরা শিক্ষার আলো থেকে বঞ্চিত, ফলে সে তার অধিকার সম্পর্কে থাকে অসচেতন। আর এই সুযোগে স্বামী, আত্মীয় স্বজন, এমনকি সমাজ নারীর উপর মানসিক ও শারীরিক নির্যাতন করে থাকে। নারী নির্যাতন রোধে করণীয়। সমাজে নারীর উন্নয়নের লক্ষ্যে নারী নির্যাতন রোধ করা অত্যাবশ্যক। নারী নির্যাতনের কারণগুলো প্রতিকারের মাধ্যমে তা প্রতিকারের মাধ্যমে তা সম্ভব। এজন্য নারীর শিক্ষা ও কর্মসংস্থানের উপর গুরুত্ব দিতে হবে। নারীর বিভিন্ন অধিকার প্রতিষ্ঠা বা রাইট এস্টাবলিশমেন্ট এর মাধ্যমে নারীর ক্ষমতায়ন বা ওমেন এম্পাওয়ারমেন্ট এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও নারী নির্যাতন প্রতিরোধের নিচের পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ। এক, আইনের কঠোর প্রয়োগ। নারী নির্যাতন রোধে বিদ্যমান আইনের কঠোর বাস্তবায়ন দরকার। আইনের মধ্যে যদি কোনো দুর্বলতা থেকে থাকে তবে তা সংশোধন করে আইনকে আরও শক্তিশালী করা সরকারের গুরুদায়িত্ব। নারী নির্যাতনকারীদের যথাযথভাবে শাস্তির আওতায় আনতে হবে। দুই, সচেতনতা বৃদ্ধি। পরিবার, স্কুল ও সামাজিক সংগঠনে নারী নির্যাতন বিরোধী বক্তব্য গুরুত্ব সহকারে উপস্থাপনের মাধ্যমে এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। নাটক, কবিতা আবৃত্তি, গান, আলোচনা সভা ইত্যাদির মাধ্যমে নারী নির্যাতনকারীর শাস্তি ও পরিণতি তুলে ধরতে হবে। এটা যে একটা ঘৃণ্যতম অপরাধ এবং হেইনিয়াস ক্রাইম এবং সামাজিক উন্নয়নের সোশ্যাল ডেভেলপমেন্টের পথে অন্তরায় তা বোঝাতে বুঝতে হবে। নারী পুরুষ সকলে মিলে নির্যাতনকারীর বিরুদ্ধে সংগঠিত প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রটেস্ট বা মুভমেন্ট করতে হবে। তিন, আইনি সহায়তা। অনেক ক্ষেত্রে নারীরা আদালতে নির্যাতনের সঠিক বিচার পায় না। বিশেষ করে দরিদ্র নারীরা অর্থের অভাব অভাবে আদালতে যেতে পারে না। তাই এই ধরনের নারীদের জন্য রাষ্ট্র এবং বেসরকারি সংস্থা কর্তৃক আইনি সহায়তা দিয়ে দিতে এগিয়ে আসতে হবে। আমাদের বিশ্বের সকল নারীর প্রতি নির্যাতন বন্ধ করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি Raihan Ahmad দুই হাজার ষোলো সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন সময়ে আমি বিশ্বের সকল নারীর শিক্ষা নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে আসছি, আন্দোলন, সংগ্রাম, লড়াই কাজ চালিয়ে গিয়েছিলাম। এবং দুই হাজার একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দুই হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দুই হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দুই হাজার চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল নারীর বা বাংলাদেশের সকল নারী এবং বিশ্বের সকল নারীর মৌলিক অধিকার, নারী নির্যাতন প্রতিরোধ করা এবং নারীর ক্ষমতায়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে গিয়েছিলাম। বিশ্বের সকল মানুষ, জীব ও প্রাণীর মৌলিক মানবাধিকার এবং মুক্তির জন্য কাজ চালিয়ে যাব।